নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটা totka নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সেটা হচ্ছে ঋণের বোঝা কি করে শোধ করবে, বা ধরো দেনা হয়ে গেছে, প্রচুর দেনা হয়ে গেছে, সেটা কি করে শোধ করবে তার উপায় আমি তোমাদেরকে আজকে বলবো। অনেকে আছে ঋণের জালে জড়িয়ে পড়ে এবং তা থেকে মুক্তি পাওয়া কিন্তু অনেক রাস্তা খোঁজে কিন্তু উপায় পায় না। আবার কেউ কেউ আছে ঋণ খুব তাড়াতাড়ি শোধ করে দিতে পারে, আবার কেউ কেউ আছে যে ঋণ নিলে পরে একটা ঋণ শোধ করতে গিয়ে আরেকটা, আরেকটা ঋণ শোধ করতে গিয়ে আরেকটা, এরকমভাবে কিন্তু ঋণের জালে জড়িয়ে পড়ে। আর সেই টাকা দিতে গিয়ে জীবন জর্জরিত হয়ে পড়ে, যে ধারের টাকা দিতে গিয়ে। স্বাভাবিকভাবে প্রত্যেকেই সহজে ঋণ নিতে, মানে ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক উপায় বাছেন। তো সেই জন্য আমি কিছু উপায় তোমাদেরকে আমি বলছি, যেগুলো করলে পরে তোমরা ঋণ শোধ করতে পারবে খুব সহজেই। তবে খুব বিশ্বাসের সঙ্গে করতে হবে, খুব ভক্তি ভরে টোটকাগুলো করতে হবে, তাহলে দেখবে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবে। যদি বিশাল ঋণের সমস্যায় জর্জরিত হয়ে যাও তাহলে এই উপায়গুলো করতে পারো। আমি যেগুলো তোমাদের বলবো সেগুলো যদি করো, আর এই উপায়গুলো শনি মঙ্গলবারই বিশেষ করে বা অমাবস্যার দিন করতে হবে, সেটাই তোমাদেরকে আমি বলবো। দেখো এখানে নিয়েছি লবঙ্গ। লবঙ্গ তো জানো বিভিন্ন কাজে লবঙ্গ ব্যবহার করা হয়। নিয়েছি এলাচ, দেখতেই পাচ্ছ। আর এইসব জিনিসগুলো কিন্তু তোমাদের কাজে লাগবে। এই এলাচ লবঙ্গ ভীষণভাবে কাজে লাগবে। এলাচগুলো খুবই টাটকা এলাচ নিতে হবে। তো বন্ধুরা যেটা করবে যে পান পাতা নেবে, ফ্রেশ পান পাতা। এই ফ্রেশ পান পাতা নিয়ে এর বোটাগুলো ছাড়িয়ে দেবে। বোটা ছাড়িয়ে ফ্রেশ পান পাতার মধ্যে যে দিকটা প্লেন সেদিকটা নিচে রেখে যে দিকটা খড়খড়ে সেই দিকটার ওপরে এলাচ আর লবঙ্গ রাখবে। এলাচ আর লবঙ্গ রেখে পান পাতাটা কোনো হনুমানজির মন্দিরে দিয়ে আসবে মঙ্গলবার দিনকে বা শনিবার দিনকে। আর দিয়ে এসে হনুমান চালিসা পাঠ করবে। এইভাবে 7টা মঙ্গলবার কিন্তু করতে হবে বা 7টা শনিবার করতে হবে। যদি মঙ্গলবারে করো মঙ্গলবারে, শনিবার করলে শনিবার দিন। আর এ দেখো একটা পেরেক আছে, এরকম পেরেক নিতে হবে, সেটা তোমাদেরকে বলছি। তো পেরেক এটা একটু বড়, তোমরা এরকম বড় সাইজেরও নিতে পারো বা ছোট সাইজেরও নিতে পারো, তোমাদের ইচ্ছে মতন। আর পেরেকের সঙ্গে সঙ্গে নিতে হবে একটা ছোট কাচের শিশি নিতে হবে।
পেরেকের সাইজে। 8খানা পেরেক তোমরা কিনে আনবে হার্ডওয়্যারের দোকান থেকে এক দামে। পেরেকগুলো এনে ছোট শিশিরের মধ্যে ভরে রাখবে, আর সেই শিশিরের মধ্যে ভরে রাখবে হচ্ছে সর্ষের তেল এক শিশির। সেই শিশির পেরেক সহ সর্ষে তেল সহ বাড়ির যে পশ্চিম দিক আছে, ওয়েস্ট দিক, সেই পশ্চিম দিকে লুকিয়ে রাখবে বোতলটা, শিশিরটা, বোতল না কাঁচের শিশিরটা। তারপরে 3 মাস লুকিয়ে রাখবে। 3 মাস পর কোনো একটা মাটির তলায় পুঁতে দেবে, বা বাড়িতে যদি টব থাকে ফুলের টবের মধ্যেও যে মাটি থাকে তার মধ্যে পুঁতে দিতে পারো। 3 মাস পর আবার নতুন করে উপায়টা করবে। এটা করলে কিন্তু ঋণের বোঝা শোধ হবে। তবে হ্যাঁ, মনে মনে একটা সংকল্প করে নেবে, ভগবানকে বলে নেবে যে, ইউনিভার্সকে বলে নেবে যে আমার দেনা যেন শোধ হয়ে যায় এবং আর্নিংটা যেন আসে, কারণ আর্নিং না আসলে তো দেনা শোধ হবে না, তাই না? তারপরে দেখো এরকম এক ঘর জল নেবে, এটা কিন্তু কর্পূর দেওয়া জল, কর্পূর দেওয়া জল নেবে। কর্পূর জানো, কর্পূর সবসময় শুভ মানা হয়, তো কর্পূর দিয়ে কিন্তু স্নানও করবে, প্রত্যেক দিন কর্পূর দিয়ে স্নান করবে, কর্পূর জল ঘরে ছেটাবে। আর এরকম কর্পূর জল নিয়ে তার মধ্যে নিয়ে নেবে হলুদ। তোমরা কাঁচা হলুদ বাটাও নিতে পারো বা গুঁড়ো হলুদও নিতে পারো, রান্নায় যে ব্যবহার করা হয় সেই হলুদও তোমরা নিতে পারো। আর হলুদের সাথে সাথে নিয়ে নেবে হচ্ছে একটু আতপ চাল। হলুদ, আতপ চাল আর কর্পূর মিশ্রিত জল নিয়ে হনুমান চালিসা পাঠ করবে। সেই জলটা হনুমান চালিসা পাঠ করার পর গিয়ে বটগাছের গোড়ায় গিয়ে ঢেলে দিয়ে আসবে ওম নমঃ শিবায় বলে। যেখানে যদি শিব ঠাকুর থাকে ভালো, না হলে বটগাছের গোড়াতেই ঢেলে দেবে। শিব ঠাকুর থাকলে শিবের মাথায় ঢেলে দেবে বটগাছের গোড়ায়। তো এইভাবে তোমরা যদি প্রত্যেকটা সপ্তাহে সোমবার এটা করতে হবে, সরি মঙ্গলবার করতে হবে, বটগাছের গোড়ায় যদি করতে পারো এটা, তাহলে কিন্তু তোমাদের দেনা অবশ্যই শোধ হয়ে যাবে। ঋণের জালে জর্জরিত হওয়া যে কী অবস্থা হয় সংসারে, সে যার হয় সেই বোঝে। তো এই ধরনের totka তোমরা করে দেখতে পারো। এইভাবে কর্পূর মিশ্রিত জল বটগাছের গোড়ায় গিয়ে ঢেলে দিয়ে আসবে। বেশি না, 5টা সপ্তাহ করো। 5টা সপ্তাহ করলে পরেই দেখবে আস্তে আস্তে তোমাদের দেনা কিন্তু কমে আসছে। আর দেনা দেওয়ার আরেকটা totka হচ্ছে শোধ করার তিল। তিল দিয়ে শনিবারে শনিবারে যেমন স্নান করবে, সেরকম যেটা করবে, একটা মাটির কলসি কিনে নেবে। মাটির কলসি মঙ্গলবার দিন কিনবে, ঠাকুরের স্থানে রেখে দেবে লাল কাপড় মুড়িয়ে। আর প্রত্যেক শনিবার তিল দিয়ে স্নান করার পরে এক মুঠো করে তিল নেবে, সেই তিলটা মাটির হাঁড়ির মধ্যে রেখে দেবে আর ঢাকনা দিয়ে রাখবে, যাতে কেউ না জানে। এই যে প্রক্রিয়াগুলো, এগুলো কিন্তু কাউকে বলবে না, একা একা করবে। তাহলে দেখবে এগুলো সফল তো হবেই, দেনা তো শোধ হবেই হবে, আবার তোমাদের আর্নিং বাড়বে, তোমাদের রোজগারের রাস্তা বেরোবে। তোমরা এগুলো করে দেখতে পারো। অসাধারণ সমস্ত totka বিশ্বাস ভক্তি নিয়ে তোমাদেরকে করতে হবে। ঋণ শোধ হবেই হবে, দেনা শোধ হবেই হবে। যারা দেনায় জর্জরিত হয়ে আছো, সংসার চালাতে পারছো না, আজকালকার দিনে টাকার এত প্রয়োজন, তার মধ্যে দেনা, সব কিছু কিন্তু চালানো একদম অসম্ভব হয়ে পড়ে। তো তোমরা এটা করে দেখো আর তিল দিয়ে স্নান করো। এই ছোট ছোট উপায়গুলো করলে অবশ্যই ভালো থাকবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।